পহেলা বৈশাখ মানেই হচ্ছে বাঙালির একটা আনন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ব্লগটা নিয়ে আসলাম আমরা পহেলা বৈশাখীতে কি কি করলাম তা নিয়ে ছোট করে একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে। সকালবেলায় দেখেন আমার পিচ্ছি হচ্ছে একদম ঘুম দিচ্ছে, সারা রাত্র সজাগ থাকবে, সকাল এগারোটা বারোটা পর্যন্ত সে ঘুমাবে। আর আমি এই তো একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। মজার ব্যাপার হলো আজকে পহেলা বৈশাখ দেখেই আমি ভাবলাম ব্রেকফাস্টটা রেড কিছু করি, তাই হচ্ছে তরমুজ খাচ্ছিলাম বসে বসে। আর এদিকে রাস্তায় দেখছিলাম যে কি অবস্থা, রাস্তাটা মোটামুটি খালিই ছিল। তারপরে হচ্ছে ঘরটা একটু গুছিয়ে নিলাম, একদম বেডটা সুন্দর করে আমি গুছিয়ে নিলাম। পয়লা বৈশাখ উপলক্ষে বেডটা একদম হোয়াইট করেছি, এটা হচ্ছে আমার শখের কারণে করা। এই তো তারপরে সুন্দর করে ঘরটর একদম গুছগাছ করে নিলাম, যেহেতু হচ্ছে আজকে প্ল্যান আছে যে একটু বিকালে বাইরে যাব, তাই হচ্ছে আগে আগে সব কাজগুলো শেষ করে ফেলার চেষ্টা করছি। সো তারপরে দেখি এদিকে আমার পিচ্ছি উঠে গেছে। তো আমার মেয়ে উঠে যাওয়ার পরে একে হচ্ছে আমি সুন্দর করে শাওয়ার করালাম, এখন হচ্ছে হেয়ার কম করে দিচ্ছি। দেখেন কি অবস্থা, আমার মেয়ের ঠোঁট দুই দিন আগে পড়ে গিয়ে ব্যথা পেয়ে ফেটে অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো বা খুব বড় বিপদ থেকে আল্লাহ রক্ষা করেছে। বাচ্চাদেরকে সব সময় খেয়াল রাখতে হয় এবং খেয়াল রাখার পরও হচ্ছে বাচ্চারা ব্যথা পায়। আবার আল্লাহ তাআলারই অশেষ রহমত যে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ ওদের ব্যথাগুলো খুব কম দেয়, তো এটা হচ্ছে আল্লাহর রহমত। তো যাই হোক, ইচ্ছে হলো আজকে যেহেতু পয়লা বৈশাখ একটু রেড কিছু পরি। খুব রেড একটা জামদানি নিয়েছি, এই জামদানিটা আমার খুব শখের, এটা আমার বাবা আমাকে গিফট করেছিল। তারপরে শাওয়ার নিয়ে এই তো রেড কালার জামদানি পরে ফেলেছি, দেখছিলাম কেমন লাগছে। আমার এই জামদানিটা খুবই ভালো লাগে, আর জামদানি পরতেও খুব ইজি, তাই আমি ইজিলি হচ্ছে জামদানিটা ক্যারি করে ফেলি, আমার জন্য ইজি হয় জামদানি। সো তারপরে দুপুরে খাওয়া দাওয়ার মধ্যে হচ্ছে আজকে বিরিয়ানি করব, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে ইলিশ মাছ পায়নি। আর বিকালের জন্য একটু ডেজার্ট আইটেম করছিলাম। এখানে হচ্ছে সুন্দর করে হচ্ছে আমি হচ্ছে ফালুদার সাথে ফ্রুট মিক্সড করছি। এখানে অ্যাপেল আছে আর হচ্ছে বানানা, এই দুটা মিক্সড করছি। তারপরে বিকালের দিকে আমরা মা মেয়ে রেডি হয়ে চলে গেলাম আমরা ফুল ফ্যামিলি সহ শাহবাগে। শাহবাগে গেলে না এক অন্যরকম ভালো লাগা কাজ করে, ফুল দেখলেই আমার মন যেন কেমন ঠান্ডা হয়ে যায়। যদিও বাসা থেকে একটু মনোমালিন্য ঝগড়া করে বের হয়েছিলাম, কিন্তু যখন সে আমাকে ফুল কিনে দিল আমার রাগ সব চলে গেল। তো যাই হোক, এখানে আমি আর আমার মেয়ে হচ্ছে ফুল দেখছিলাম। এই ফুলটা আমাকে আমার হাজব্যান্ড পারচেস করে দিয়েছিল। আসলে লাখ টাকার গিফটের থেকে মাঝে মাঝে দেখবেন ছোটোখাটো জিনিসগুলো অনেক ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে ফুল পরে ফেলেছি, পরে হচ্ছে হাঁটা স্টার্ট করেছি। চলে গিয়েছিলাম আমরা ধানমন্ডিতে কনসার্ট দেখার জন্য। এত বাজে অবস্থা ছিল, মানে লোকজন দিয়ে ভরা, দাঁড়ানোর মতন কোনো অবস্থা ছিল না, অটো হেঁটে যাচ্ছিলাম এমন একটা অবস্থা। এই তো আমার মেয়ে হচ্ছে দুষ্টামি করছিল, মেয়ে মেয়ের বাবা। আমরা বললাম যে ভাই এখানে থাকবো না, চলো আমরা মুভ করি, এখানে দাঁড়ানোর মতন কোনো পরিস্থিতি নেই। তো যাই হোক, তারপরে আবার আমরা হাঁটা ধরলাম। এখানে আমার মেয়েও বিচ্ছু রানী হচ্ছে হাঁটাহাঁটি করছে।
সে হাতে একটা হচ্ছে বাঁশি নিয়েছে, সে তার বাবার সাথে হাঁটছে, তার বাবাকে প্রচুর খাটায় সে। তো তারপরে আমি এখানে বসে বসে, আমার হাজব্যান্ড হচ্ছে অটো নিবে, আমরা বলেছি আজকে অটো দিয়ে ঘুরবো, রিক্সা দিয়ে ঘুরবো। সো এই তো অটোর জন্য ওয়েট করছিল, ভাই কোনো অটো কোনো কিছু যেতে চায় না। তো পরিশেষে আমরা হচ্ছে চলে আসলাম খিলগাঁও। খিলগাঁও এসেছি হারফিতে। এখানে আমরা কম বেশি আলহামদুলিল্লাহ সবসময় যাওয়া হয়, যেহেতু আমার বাসা এই সাইডে। আজকের মতন এত বাজে পরিস্থিতি কখনোই হয় নাই, একদম ফুল বুক ছিল, সব বুক। আর সবচেয়ে একটা বাজে দিক হলো, কেউ কেউ আছে যে তাদের খাবার শেষ, সবই শেষ, তারপরও হচ্ছে একটা হাড্ডি চিপাচ্ছে আর বসে আছে। মানে এতটুকু কমন সেন্স নাই যে পাশে আরও অনেক মানুষ দাঁড়িয়ে আছে, আমরা একটু উঠে যাই না। আর কি করার। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে দাঁড়িয়ে আছে। আর এখানে একটা মানে কি বলবো, যাই হোক অবশেষে হচ্ছে বসতে পেরেছি। আমরা হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার করেছি। হারফির চিকেন ফ্রাই খুবই মজা, যারা খান তারা তো জানেনই, এবং যারা মোটামুটি কম বেশি সবাই খায়, যারা এখনও ট্রাই করেননি তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমি বিএফসি বলেন, কেএফসি বলেন, সবগুলো থেকে আমার হারফির চিকেনটাই বেশি ভালো লাগে। তারপর আমি আর আমার ছেলে হচ্ছে একটা আইসক্রিম নিয়ে নিলাম, আমরা দুজনে হচ্ছে আইসক্রিম খাচ্ছি। আজকে আমরা চিন্তা করলাম যে না, আজকে একটু আইসক্রিম খাওয়া যায়। তো এই তো আজকের দিনটা আমরা এভাবেই কাটালাম। আমাদের ব্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই হচ্ছে আমাদের পেজটাকে একটা লাইক দিবেন, এবং আমাদের ভিডিওটাকে ভালো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্টস করে যাবেন। Thank you so much watching my video.